নমস্কার বন্ধুরা, পশ্চিমবঙ্গে আবারও নতুন করে ICDS অঙ্গনওয়াড়ি কর্মী এবং ICDS অঙ্গনওয়াড়ি সহায়িকা নিয়োগ শুরু হয়ে গেল, যেখানে প্রচুর শূন্যপদে আলাদা করে ICDS অঙ্গনওয়াড়ি কর্মী এবং ICDS অঙ্গনওয়াড়ি সহায়িকা নিয়োগ হচ্ছে। পশ্চিমবঙ্গের বিভিন্ন ব্লকের বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন গ্রামে এই শূন্যপদ রয়েছে। তো আজকের ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আজকের এই ভিডিওতে আমরা এই নিয়োগ সম্পর্কিত সমস্ত তথ্য নিয়ে আলোচনা করব A to Z। বন্ধুরা, এখানে তোমাদেরকে প্রথমে বলে দিতে চাই, ফর্ম ফিল আপ কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গেল, যার লাস্ট ডেট হচ্ছে 2/4/2024 তারিখ। তো এখন থেকে মাত্র 9 দিন সময় রয়েছে। 2/4/2024 তারিখ আসতে আর 9 দিন সময় রয়েছে। এই 9 দিন টাইমের মধ্যে কিন্তু তোমাকে ICDS অঙ্গনওয়াড়ি হেল্পার কিংবা ICDS অঙ্গনওয়াড়ি ওয়ার্কার কিংবা এই দুটো পোস্টেই যারা যাতে আবেদন করতে চাও তাদেরকে কিন্তু এই 9 দিনের মধ্যে আবেদন করে নিতে হবে। তো বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এই নিয়োগ সম্পর্কিত সমস্ত তথ্য জানার জন্য। এবং যারা চ্যানেলে প্রথমবার এসেছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নিতে ভুলবে না। তো এখান থেকে ফর্ম ফিল আপ করতে হবে। তার আগে এই হচ্ছে অফিসিয়াল নোটিফিকেশন, তোমরা দেখতেই পাচ্ছ। এরকমই কিন্তু টোটাল 31টি নতুন নোটিফিকেশন প্রকাশিত হয়েছে আলাদা আলাদা জায়গাতে ICDS অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকায় দুটি পোস্টে নিয়োগের জন্য, ঠিক আছে। তো ICDS অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকায় দুটি পোস্টের মধ্যে তুমি যে পোস্টে আবেদন করো না কেন তোমাকে 100 নম্বরের পরীক্ষা দিতে হচ্ছে, যেখানে প্রথমেই হচ্ছে এখানে 90 নম্বরের লিখিত পরীক্ষা এবং সেই 90 নম্বরের লিখিত পরীক্ষাটি হবে আমাদের 2 ঘন্টার, ঠিক আছে। এবং 90 নম্বরের লিখিত পরীক্ষাতে যারা পাশ করবে তাদেরকে ইন্টারভিউ রাখা হবে এবং ইন্টারভিউ তোমাদের নেওয়া হবে 10 নম্বরের। এবং প্রথমেই আমাদের যে 90 নম্বরের লিখিত পরীক্ষা নেওয়া হচ্ছে তার সিলেবাস এখানে দেওয়া রয়েছে, তোমরা এক নজর দেখে নাও। আমাদেরকে প্রথমে একটি রচনা লিখতে হবে বাংলা ভাষাতে, সেটি হচ্ছে 150 শব্দের মধ্যে, যাতে থাকছে 15 নম্বর। এবং তারপরে আমাদের অঙ্ক থেকে থাকছে 20 নম্বর, যেটি হচ্ছে অষ্টম শ্রেণী মানের, ঠিক আছে, অর্থাৎ 8 লেভেলের অঙ্ক আমাদের থাকবে। এবং পুষ্টি, জনস্বাস্থ্য, নারী সামাজিক অবস্থান থেকে আমাদের প্রশ্ন থাকবে 15 নম্বরের এবং ইংরাজি থেকে থাকবে আমাদের প্রশ্ন এখানে 20 নম্বরের এবং সাধারণ জ্ঞান থেকে প্রশ্ন থাকবে 20 নম্বর। টোটাল হচ্ছে 90 নম্বর। এ হচ্ছে লিখিত পরীক্ষার সিলেবাস, ঠিক আছে। তো এখানে লিখিত পরীক্ষা সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু তথ্য দেওয়া রয়েছে। তোমরা দেখতে পাচ্ছ যে আমাদের সকল প্রশ্ন কিন্তু হবে বাংলা ভাষাতে, কিন্তু আমাদের ইংরাজি যে সিলেবাস রয়েছে, অর্থাৎ ইংরাজিতে যে আমাদের 20 নম্বর রয়েছে এখানে, সেই 20 নম্বরের জন্য যে প্রশ্ন আসবে সেই প্রশ্ন কিন্তু ইংরাজি ভাষাতে থাকবে, ঠিক আছে। এবং আমাদেরকে রচনা বাংলাতেই লিখতে হবে এবং রচনাটি আমাদেরকে বড় করে লিখতে হবে, ঠিক আছে। এবং রচনা বাদ দিয়ে বাকি যা সিলেবাস রয়েছে এখানে বাকি যা কোশ্চেন আসবে প্রত্যেকটি কোশ্চেনে কিন্তু MCQ টাইপের হবে, অর্থাৎ উপরে একটি বড় কোশ্চেন দেওয়া থাকবে, নিচে আমাদের সেই কোশ্চেনের 4টি অপশন দেওয়া থাকবে, অর্থাৎ 4টি অ্যান্সার দেওয়া থাকবে। সেখান থেকে কোনটি সঠিক অ্যান্সার সেটি কিন্তু তোমাকে পরীক্ষাতে করে আসতে হবে। খুব ইজি পরীক্ষা, ঠিক আছে।
তো এখানে তারপরে আর কি বলা রয়েছে, এখান থেকে দেখতে পাচ্ছ তোমাকে লিখিত পরীক্ষাতে পাশ করার জন্য সর্বমোট ন্যূনতম 30 নম্বর পেতে হবে। সর্বমোট ন্যূনতম 30 নম্বর না পেলে কোনো প্রার্থীকে এই মৌখিক পরীক্ষার জন্য ডাকা হবে না, সেটি এখানে বলা হয়েছে। তো তোমাকে লিখিত পরীক্ষাতে মিনিমাম 30 নম্বর কিন্তু পেতেই হবে, ঠিক আছে। তো বন্ধুরা এরপরে আসি আমাদের এই নোটিফিকেশনের প্রথম দিকে। তো এটি হচ্ছে পনিরহাটি সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্প এর নোটিফিকেশন তোমরা দেখতে পাচ্ছ। এরকমই কিন্তু 31টি আলাদা আলাদা নোটিফিকেশন রয়েছে, সেগুলি তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছ স্যালারি দেওয়া রয়েছে ICDS অঙ্গনওয়াড়ি, এটি হচ্ছে সহায়িকা পোস্টের জন্য 2250 আর 4050, অর্থাৎ টোটাল 6300 টাকা, ঠিক আছে। এবং কর্মী পোস্টে যারা আবেদন করবে তাদের হচ্ছে 8250 টাকা স্যালারি। তো এখানে এই জায়গায় কোথায় কোথায় শূন্যপদ রয়েছে তোমরা দেখতে পাচ্ছ এখানে। এইভাবে কিন্তু টোটাল 31টি নতুন জায়গা থেকে কিন্তু এই নোটিফিকেশন বেরিয়েছে, ঠিক আছে। তো কিভাবে আবেদন করতে হবে, কারা আবেদন করবে, চলো এখানে কি বলা রয়েছে দেখে নিই শর্তাবলীতে। তো শর্তাবলীতে বলা রয়েছে তোমাকে অবশ্যই ভারতের নাগরিক হতে হবে এবং মহিলা হতে হবে, ঠিক আছে। এবং ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা যেটি বলা হয়েছে সেটি আমাদের বলা হয়েছে এখানে দেখতে পাচ্ছ যে উচ্চ মাধ্যমিক পাস করতে হবে। আগে কিন্তু আমাদের এখানে 8 পাসে মাধ্যমিক পাসে নিয়োগ হতো, কিন্তু এখন উচ্চ মাধ্যমিক পাস করতে হবে এখানে আবেদন করার জন্য। উচ্চ মাধ্যমিকের নিচে হলে কিন্তু তুমি এখানে আবেদন করতে পারবে না। উচ্চ মাধ্যমিক পাস করলে তুমি ICDS অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকায় দুটো পোস্টে আবেদন করতে পারবে। বয়স ধরা হবে 1/1/2024 তারিখ অনুযায়ী, যেখানে তোমার বয়স এখানে 18 বছর থেকে এখানে দেখতে পাচ্ছ 35 বছর বয়স পর্যন্ত হতে হবে। 18 থেকে 35 বছর বয়স যাদের তারাই আবেদন করতে পারবে। কিভাবে বুঝবে, এখানে দেখতে পাচ্ছ জন্ম তারিখ দেওয়া রয়েছে যে 2/1/1989 এ কিংবা তারপরে যাদের জন্ম এবং 1/1/2006 কিংবা তার আগে যাদের জন্ম তারা এখানে আবেদনটি করতে পারবে, ঠিক আছে। তারপরে এখানে আর কি বলা রয়েছে চলো দেখে নিই। এখানে দেখতে পাচ্ছ এখানে বলা রয়েছে স্থায়ী বাসিন্দা সংক্রান্ত শর্তাবলী। তো এখানে বলা হয়েছে যে প্রার্থীর স্থায়ী বাসিন্দা হওয়ার প্রমাণপত্র হিসাবে প্রার্থীর দেওয়া, দেখতে পাচ্ছ এখানে তুমি জেলা সভাপতির কাছ থেকে কিংবা বিডিওর কাছ থেকে কিংবা পঞ্চায়েতের কাছ থেকে কিংবা তুমি এখানে এসডিও অফিসের কাছ থেকে, যে কোনো একটি অফিস থেকে তুমি বাসিন্দা সার্টিফিকেট তুলবে, ঠিক আছে, সেটি দরকার। এবং এখানে দেখতে পাচ্ছ ভোটার কার্ডও কিন্তু তোমাকে দিতে হবে বাসিন্দা সার্টিফিকেটের প্রমাণ হিসাবে, ঠিক আছে। তো এইভাবে কিন্তু এই সকল জিনিসগুলি যাদের রয়েছে তারা এখানে আবেদনটি করতে পারবে। প্রচুর শূন্যপদ রয়েছে, আবেদন আমাদের চলছে এই যে অফিসিয়াল ওয়েবসাইট, এই অফিসিয়াল ওয়েবসাইটে, যার লাস্ট ডেট হচ্ছে 2/4/2024 তারিখ রাত্রি 12টা পর্যন্ত, ঠিক আছে। আবেদন ওই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আমাদেরকে কি কি ডকুমেন্টস আপলোড করতে হবে, একটি ফর্ম ফিল আপ করতে হবে, তারপরে এখানে তোমার পাসপোর্ট সাইজের একটি ছবি আপলোড করতে হবে এবং তোমার সিগনেচার আপলোড করতে হবে। এবং তুমি যে পাসপোর্ট সাইজের ছবিটি আপলোড করবে সেই ছবিটি অবশ্যই 3 কপি বের করে রাখবে, তোমার লিখিত পরীক্ষার সময় কিন্তু চাওয়া হবে। তো এই হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইট, তোমরা দেখতে পাচ্ছ। এই হচ্ছে ফর্ম, ICDS অঙ্গনওয়াড়ি হেল্পারের ফর্ম এটি, ঠিক আছে। এই ফর্মটি ফিল আপ করতে হবে, এখানে একটি ছবি আপলোড করতে হবে, এখানে সিগনেচার আপলোড করতে হবে। কিভাবে ফর্ম ফিল আপ করবে তার ভিডিও অলরেডি আমরা দিয়ে রেখেছি, ভিডিওটি দেখে নেবে, ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো। এছাড়াও বন্ধুরা, যারা আমাদের কাছ থেকে ফর্ম ফিল আপ করে নিতে চাও, স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করবে, তোমাদের কিন্তু ফর্ম ফিল আপ করে দেওয়ার ব্যবস্থা কিন্তু আমাদের এখানে রয়েছে, ঠিক আছে। তো বন্ধুরা, এই হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইট দেখতে পাচ্ছ। এই অফিসিয়াল ওয়েবসাইটে লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এখানে আসার পরে তোমরা এখান থেকে ICDS অঙ্গনওয়াড়ি ওয়ার্কার পোস্টের জন্য এখানে আবেদন করতে পারবে, হেল্পার পোস্টের জন্য এই লিঙ্কে এবং ওয়ার্কার পোস্টের জন্য এই লিঙ্ক থেকে আবেদনটি করতে পারবে, ঠিক আছে। তো বন্ধুরা, এই যে নিয়োগ, এই নিয়োগটি হচ্ছে north 24 পরগনা জেলার জন্য। north 24 পরগনা জেলাতে প্রায় প্রত্যেকটি ব্লকে ICDS অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকা শূন্য পদে এসছে। তো north 24 পরগনা জেলাতে কোন ব্লকে কতগুলি কর্মী শূন্য পদে এসছে, কোন পঞ্চায়েতে অর্থাৎ কোন ব্লকের কোন কোন পঞ্চায়েতে কতগুলি সহায়িকার জন্য শূন্য পদ এসছে তার ভিডিও অলরেডি বানিয়ে রেখেছি। তোমরা ওয়ান স্ক্রিন এখন একটি ভিডিও দেখতে পাচ্ছ, এই ভিডিওটি দেখে নাও, তাহলে বুঝে যাবে তোমার জায়গাতে কতগুলি শূন্যপদ রয়েছে, ঠিক আছে। ধন্যবাদ।